আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। অসম্ভব সুন্দর ডিজাইনের একটি বেবি ফ্রক আজকে আপনাদের সাথে শেয়ার করব। ঘরে থাকা টুকরো কাপড় দিয়ে কিন্তু আপনারাও চাইলে এমন একটি সুন্দর বেবি ফ্রক তৈরি করে নিতে। প্রথমে আমি ড্রেসের স্কার্ট পার্টটা রেডি করব, সেই জন্য আমি কলিগুলো কেটে নিচ্ছি। এই ড্রেসটা কিন্তু দুই কালারের কলি দিয়ে আমি তৈরি করেছি। প্রথমে আমি বড় কলিগুলো কেটে নেব, এরপর ছোট সাইজের যে কলিগুলো আছে সেগুলো কাটবো। এই কলিগুলো কিন্তু জামার লম্বার মেজারমেন্ট অনুযায়ী কাটতে হবে। জামার লম্বা যতটুকু হবে কলির সাইজটাও কিন্তু লম্বায় ততটুকুই হবে। এই কলিগুলোর উপরের দিকের মাপটা বডির কোমরের যে মাপ আছে সেই অনুযায়ী নিতে হবে। তো আমি এখানে উপরের দিকে 4 ইঞ্চি এবং নিচের দিকে 7 ইঞ্চি রেখে কলিগুলো কেটে নিয়েছি। এখন আমি যে ছোট যে কলিগুলো আছে সেগুলো কাটবো। দেখতেই পাচ্ছেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন কিভাবে আমি কোনা করে কলিগুলো কেটে নিচ্ছি। ছোট কলিগুলোর উপরের অংশ দিয়ে এরকম একদম কোনাকোনি শেপ হবে, যেমনটা ড্রেসের মধ্যে দেখতে পেয়েছেন। তো একে একে কিন্তু আমি অনেকগুলো কলি এখানে কেটে নিয়েছি। ছোট কলি আমি এখানে 7 পিস কেটে নিয়েছি এবং বড় সাইজের কলি আমি নিয়েছি 8 পিস। আর এখন হলো একটা পার্টের সাথে আরেকটা পার্ট জোড়া দেওয়ার পালা। একটা ছোট কলির পাশে একটা বড় কলি, আবার একটা বড় কলির পাশে আরেকটা ছোট কলি, এভাবে করে একের পর একে জোড়া দিয়ে নিলে কিন্তু আমাদের ড্রেসের যে স্কার্ট পার্টটা আছে সেটা রেডি হয়ে যাবে। বডির মেজারমেন্ট অনুযায়ী আপনারা চাইলে কিন্তু কলির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। এই ধরনের কলি দেওয়া ড্রেসগুলো কিন্তু শুধু বাচ্চাদেরকে না, বড়দেরকেও পরলে অনেক সুন্দর লাগবে। তো আপনারা বডির মেজারমেন্ট অনুযায়ী কিন্তু সেম প্রসেসে বড়দের জন্য এই ড্রেসটি তৈরি করতে পারেন। ভিডিও রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট সেকশনে বলতে পারেন, আমি আপনাদের কোয়েশ্চেনের যথাযথ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। স্কার্ট পার্টটা কমপ্লিট করার পর এখন আমি বডি পার্টটাকে রেডি করে নিব। বডির কাপড়টাকে আমি এভাবে ভাঁজ দিয়ে বিছিয়ে নিয়ে এরকম একটু রাউন্ড শেপ করে আর্মহোলের সাইডটা কেটে নিয়েছি। উপর দিকে যেহেতু বেল্টের কাপড়টা আলাদা হবে সেই জন্য আমি এই শেপটা করে নিয়েছি। এখন গলার যে চওড়াটা হবে, গলার চওড়ার জন্য আমি 4 ইঞ্চি, 4-এর অর্ধেক 2 ইঞ্চির মধ্যে দাগ দিয়ে উপরের এই অংশটা অনেকটা কোটি ডিজাইনের মতো হবে। গলার মাপটা বাদ দিয়ে তারপর আমি এই কাপড়টাকে এভাবে রেখে কিন্তু আর্মহোলের শেপটা কেটে নিচ্ছি। কাঁধের অংশ থেকে 5-5.5 ইঞ্চি নিচে দিয়ে দিলেই কিন্তু আর্মহোলের শেপটা ভালো হয় বাচ্চাদের জন্য। কোটির এই কাপড়টা ডাবল পার্ট দিলে ভালো হবে, সেজন্য আমি আরেকটা কাপড়কে সেম সাইজে করে কেটে নিচ্ছি। কোটির কাপড়টা উল্টো দিক থেকে দুই পাশ সেলাই করে নিব। দুই পাশ সেলাই করে নেওয়ার পর আমি কাপড়টাকে এভাবে উল্টে নেব। কোটির কাপড়গুলো উল্টে নেওয়ার পর বডির পার্টটা আমি এভাবে উপরের দিকটা ভাঁজ করে নিচ্ছি। এখানে আমি লেস লাগাবো। লেস লাগিয়ে কোটির কাপড়টাকে জয়েন করে নেওয়ার পর কিন্তু বডির প্রায় অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে। কোমরের বেল্টগুলোও সাথে অ্যাড করে দিব। বডির সাইডের সেলাইগুলো দিয়ে নেওয়ার পর কিন্তু বডি পার্টটাও রেডি হয়ে গেছে। এখন আমরা স্কার্ট পার্টটা এবং বডি পার্টটা দুইটা একসাথে অ্যাটাচ করে নিলে কিন্তু ড্রেসটা একদম কমপ্লিট হয়ে যাবে। আর এই হচ্ছে আমাদের ড্রেসের ফাইনাল লুক। এই বেবি ড্রেসের ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিবেন এবং আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।